দুই হাজার চব্বিশ ব্যাচের যারা রয়েছে তাদের পরীক্ষা পেছানো হয়েছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা পেছানো হয়েছে। কতদিন পেছানো হয়েছে, শিক্ষামন্ত্রী কী বলেছেন, মন্ত্রণালয় থেকে কী সিদ্ধান্ত হয়েছে, কোন কোন জায়গার পরীক্ষা পেছানো হয়েছে এবং পরীক্ষাগুলো পরবর্তী সময় কীভাবে অনুষ্ঠিত হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, চ্যানেল লাইক করে, ভিডিওতে লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকি অংশটুকু কন্টিনিউ করতে থাকো। তো দেখো, তোমরা সকলেই কিন্তু মোটামুটি জানো যে সিলেটে ভয়াবহ বন্যা হচ্ছে, যার কারণে হচ্ছে মূলত পরীক্ষাটা স্থগিত করা হয়েছে বা পেঁচানো হয়েছে আট জুলাই পর্যন্ত। ঠিক আছে, আট জুলাই পর্যন্ত পেঁচানো হয়েছে। তো তোমাদের আট জুলাইয়ের পরবর্তীতে রুটিনে আট জুলাইয়ের পরে যে পরীক্ষাটা রয়েছে ওই অনুযায়ী রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। তো আট জুলাই পর্যন্ত যে পরীক্ষাগুলো মিসিং যাবে, এই পরীক্ষাগুলো হচ্ছে পরবর্তীতে তোমাদের পরবর্তী অংশ সময় যেই পরীক্ষাগুলো মিসিং যাবে এগুলো হচ্ছে পরবর্তী সময় অনুষ্ঠিত হয়ে যাবে ওই রুটিনের সাথে হচ্ছে মিল রেখে। ঠিক আছে, তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা এই পরীক্ষাগুলো কিভাবে দিবা, অর্থাৎ আগে যে পরীক্ষাগুলো তোমাদের মিসিং আছে ওই পরীক্ষাগুলো পরবর্তীতে তোমাদের একই সময় অনুষ্ঠিত হয়ে যাবে এবং এইটা তোমাদের বোর্ডের আওতাধীন হবে। তোমাদের এটা শুধুমাত্র সিলেট বোর্ডে, অর্থাৎ শুধুমাত্র সিলেট বোর্ডে হচ্ছে তোমাদের পরীক্ষাটা স্থগিত থাকবে, অন্যান্য বোর্ডে হচ্ছে তোমাদের পরীক্ষা স্থগিত থাকবে না। অন্যান্য বোর্ডে যথাসময় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যথাসময় শেষ হবে। শুধুমাত্র সিলেট বোর্ডের ক্ষেত্রে আট জুলাই পর্যন্ত পরীক্ষা স্থগিত থাকবে এবং আট জুলাইয়ের পরবর্তী সময় আগের পরীক্ষাগুলো তোমাদের মেইন পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে আস্তে আস্তে অনুষ্ঠিত হবে, যেমনটা গত বছর হয়েছিল এবং প্রতি বছরই এমন হয়। কারণ হচ্ছে তোমরা জানো যে সিলেটে হচ্ছে প্রতি বছরই বন্যা হয় এবং যার কারণে হচ্ছে পরীক্ষা পেছাতে হয়, করার কিছু থাকে না। কারণ সিলেট আওতাধীন, সিলেট বোর্ডের আওতাধীন যে সমস্ত জেলা রয়েছে ওই সমস্ত জেলায় পানি পুরো ডুবে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান সব ডুবে রয়েছে, এর মধ্যে পরীক্ষা নেওয়াটা আসলে পসিবল না, যার কারণে হচ্ছে তোমাদের পরীক্ষাটা পেছানো হয়েছে। এছাড়া কিন্তু কোনো উপায় কিন্তু নেই। ঠিক আছে, তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখোনি তারা ভিডিওটা আবার দেখবা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।